আসসালামু আলাইকুম। কোরবানি ঈদের পর বাঙালির প্রতিটা ঘরে মাংস খাওয়ার রীতিমতো একটি ধুম পড়ে যায়। তো কম বেশি সবাই আর কি মাংসটা খেয়ে থাকে। কেউ হয়তো বা কোনো রোগের কারণে খেতে পারে না, ওটা কথাটা আলাদা। কিন্তু মানে কম বেশি আমরা সবাই মাংস খেয়ে থাকি। দেখা গেছে সকালে নাস্তায় মাংস, দুপুরে মানে খাবারের মাংস, রাতের খাবারের মাংস, আর সময় পেলে নাস্তাতেও আর কি সন্ধ্যার নাস্তাতেও মাংস হয়ে যায়। যেমনটা আমি আজকে করেছি। আমার কিন্তু অলরেডি সকাল দুপুর রাত মাংস চলছে। এর মধ্যে আমি চিন্তা করলাম যে একটু বিফ পাস্তা খাওয়া যাক, তাহলে বিফ পাস্তাই রান্না করব। তো যেভাবে সেই কাজ, বিফ পাস্তা রান্না করার সময় হঠাৎ করে মনে পড়লো যে স্টেক বানালে কেমন হয়, একটু বিফ স্টেকও খাওয়া যায়। পরে দেখলাম যে আসলে বড় কোনো টুকরো করে রাখা হয় নাই বা নাই। তো যাই হোক, ছোটো যে টুকরোগুলো ছিল ওগুলো দিয়ে আমি কাজ চালিয়ে নিচ্ছিলাম। তো ওই ছোটো টুকরোগুলো প্রথমে পরিষ্কার করে নিয়েছি। আর এই পাস্তার জন্য আমি বিফগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে লবণ আর আদা রসুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি স্টেক বানানোর জন্য চর্বি সহ যে মাংসটা নিয়েছি সেটা আমি সামান্য থেতো করে নিলাম। দেখেন এই যেভাবে আমি থেতো করে নিয়েছি, যাতে কিনা আমার মাংস একটু জুসি হবে এবং খেতে মজা লাগবে। তো যাই হোক, এখানেও আমি একটু আদা রসুন বাটা, তারপর একটু মরিচের গুঁড়া, একটু হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এক্সট্রাটা এগুলো, আবার একটু লবণ, এগুলো দিয়ে আমি একটু ম্যারিনেট করব। কিন্তু কিন্তু অরিজিনাল যে স্টেকটা তৈরি করা হয় সেখানে শুধু ব্ল্যাক পেপার এবং লবণ, এছাড়া আর কিছুই দেওয়া হয় না ম্যারিনেশনের জন্য। আর বাটারে ভাজা হয়, কিন্তু আমি সেটা এখন করছি না, যেহেতু ওই যে আগেই বললাম বাঙালি পরিবার এবং বাঙালিরা অবশ্যই মশলা খেতে একটু বেশিই পছন্দ করে। তো আমি ভাবলাম ঠিক আছে, আমি যেহেতু স্টেক করছি এবং যেহেতু আমার ওরকম বড় টুকরা হয় নাই, বড় পিস আর কি নেওয়া হয় নাই, তাই আমি আমার মতো করেই তৈরি করি, ওভাবে না তৈরি করে তো আমি আর কি এখানে মশলাগুলো ইউজ করছি। তো ওর মানে অরিজিনাল যে স্টেকটা তৈরি করা হয় সেখানে কিন্তু আসলে ও শুধু লবণ আর ব্ল্যাক পেপার দিয়ে ম্যারিনেট করে জাস্ট বাটারে ভাজা হয়। যাই হোক, আমি এখন আমার মতো করে দুপাশ উল্টে উল্টে আদা রসুন লবণ আর যে মশলাগুলো বললাম, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, এগুলো দিয়ে ম্যারিনেট করে নিচ্ছিলাম। সুন্দর করে ম্যারিনেট করে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। এখানে হচ্ছে আমি যেহেতু আমার হাতে খুব বেশি সময় নেই, আমার পাস্তা তৈরি করতে করতে স্টেকটাও তৈরি করে ফেলতে হবে, তার জন্য আমি এখানে দশ মিনিটের জন্য আর কি ম্যারিনেট করে রেখে দেবো, কারণ আমার এর থেকে বেশি আর কি রেস্টে দেওয়ার সময় হবে না। তো যাই হোক, আমি কিন্তু অলরেডি পাস্তার যে বিফটা আছে ওটা কিন্তু ম্যারিনেট করে তারপরে হচ্ছে আমি এটা ম্যারিনেট করছিলাম, যাতে কিনা ওই পাস্তার বিফটাও একটু আর কি রেস্টে থাকে এবং মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢুকে। ও আমি কিন্তু এখানে একটু লেবুর রসটাও ব্যবহার করলাম। তো যাই হোক, আমার লেবুর রসটা ভালো করে দিয়ে আমি আরেকটু মেখে ঝেঁকে নিব, যেহেতু আমি প্রথমে দিতে ভুলে গিয়েছি, যা মানে কি বলবো, ভুল হতেই পারে, স্বাভাবিক। তো এখানে আমি আর একটু লেবুর রসটা দিয়ে তারপর হচ্ছে ভালো করে আরেক দফা মেখে তারপরে রেস্টে রেখে দেবো। এই যে আমার এখানে আমি পাস্তার জন্য নিয়েছি বিফ, তারপরে হচ্ছে chilli sauce, soya sauce, tomato sauce, তারপর হচ্ছে পাস্তার মশলা, পেঁয়াজ কিউব করে কাটা, দুটো ডিম। এখানে যেহেতু আমি এক প্যাকেট পাস্তা রান্না করব সেখানে আমি দুটো ডিম নিয়েছি।
যাই হোক, এখানে আমার সব কিছু এখন মোটামুটি কমপ্লিট। এখন হচ্ছে আমি আগে স্টেকটা ভাজতে দিব। স্টেকটা প্রথমে আমি সামান্য তেল দিয়ে প্যানটা একটু নেড়ে চেড়ে দিব। এখানে আমার ব্রাশ ইউজ করলে বেশি ভালো হতো, কিন্তু আমি এতটাই তাড়াহুড়োতে ছিলাম আমার ব্রাশটা মানে আমি সম্পূর্ণ মাথা থেকে বের হয়ে গেছে যে ব্রাশ দিয়ে আমি অয়েল ব্রাশ করলে ভালো হয়। যা হোক, যেহেতু করে ফেলেছি আর কিছু করার নেই, সামান্য তেল দিয়েছি। তারপর হচ্ছে আমি স্টেকে যে পিসগুলো করেছি ওগুলো আমি মানে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আসলে অতটাও ছোটো হয়নি যতটা আমি ভেবেছিলাম। যাই হোক, এখন সেগুলো দিয়ে আমি এটা একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি হচ্ছে একটা লং দিয়ে এটা মুখটা আটকে দেবো, যাতে কিনা মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়। কিন্তু এইভাবেও না করলেও চলে, না ঢাকলেও চলে, কিন্তু আমি জাস্ট এমনি আর কি ঢেকে দিলাম আমার আর কি ইচ্ছা মতো। আপনাদের না ইচ্ছা না হলে আর কি না ঢাকলেও চলবে। এখানে আমি পাস্তার প্রসেসিং শুরু করে দিয়েছি। আমি প্রথমে প্যানে তেল দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আমার ম্যারিনেট করা যে বিফটা রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি বিফগুলো খুবই আর কি চিকন করে পাতলা করে কেটেছি, যাতে কিনা আমার খুব তাড়াতাড়ি এটা কুক হয়। আমার এখানে কিন্তু আমি মানে বিফগুলো কোনো সিদ্ধ করিনি, মানে একদম ডিরেক্টলি আমি প্যানে দিয়ে দিয়েছি তেলে, কিন্তু তারপরেও মানে ভালোভাবে কুক হয়েছে। যাই হোক, এখানে যখন আমি দেখবো হালকা ব্রাউন কালার হয়ে এসছে, তখন আমি পেঁয়াজের যে কিউবগুলো আছে সেগুলো দিয়ে দিব। এখানে আমি আসলে ক্যাপসিকামটা খুব মিস করছিলাম, আমার যেহেতু হঠাৎ প্ল্যানিং, আমি আর কি ক্যাপসিকামটা আর কি আনতে পারিনি, তো ক্যাপসিকাম ছাড়াই আমার তৈরি করতে হচ্ছে। এটা একটা খুবই দুঃখজনক ব্যাপার। ক্যাপসিকামটা এখানে দিলে খুবই আরও ভালো হতো টেস্টটা, এমনিও টেস্ট মোটামুটি খারাপ হয়। তো যাই হোক, আমি ওখানে আর কি পেঁয়াজটা হালকা নরম হওয়ার জন্য রেখে তারপর হচ্ছে স্টেকটা একবার উল্টে দিলাম। এখানে কিন্তু আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমি স্টেকে একটু বাটারও দিয়েছিলাম, কিন্তু আমি মানে সময় সাপেক্ষের জন্য একটু তাড়াহুড়ার জন্য আমি সেটা ভিডিওতে দেখাতে পারিনি। যাই হোক, এখন হচ্ছে আমি পাস্তার যে বিফগুলো ছিল বা পেঁয়াজ কিউবগুলো একসাথে যে ভাজছিলাম সেটা এক সাইড করে রেখে তারপর হচ্ছে আমি দুটো ডিম আমি নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর সব একসাথে মিশিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি পাস্তাগুলো দিয়ে দেবো এটা খানিকক্ষণ ভাজার পর। ও এখানে কিন্তু আমার স্টেক অলমোস্ট রেডি। কিন্তু আমি এখানে ব্ল্যাক পেপারের যে ক্রাশটা হয় সেটা দিতে ভুলে গিয়েছিলাম, তো ভাবলাম ঠিক আছে এখন দিয়ে দিই। তো এখানে আর একটু ব্ল্যাক পেপার দিয়ে তারপরে হচ্ছে আমি আর একটু উল্টে পাল্টে নিচ্ছিলাম, ওর দুই পাশে আর সমানভাবে ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি, কিন্তু খুবই সামান্য পরিমাণে। এক্ষেত্রে আমি গুঁড়া মরিচটা যেহেতু অলরেডি দিয়েছি তাই আমি ব্ল্যাক পেপারটা খুব কম পরিমাণে দিলাম, শুধু জাস্ট একটা স্মেলের জন্য। তো এখানে দেওয়া শেষ, আমার স্টেকটাও রেডি। এখন হচ্ছে আমার পাস্তাটাও রেডি করলে হয়ে যাবে। আমি এখানে পাস্তাগুলো দিয়ে দিলাম, আমার বিফ এবং ডিম একসাথে ভাজা শেষ। এখন পাস্তাগুলো দিয়ে আমি একে একে সব সসগুলো দিয়ে দিব। সয়া সস দিয়ে দিলাম, তারপর হচ্ছে চিলি সস, টমেটো সস, তারপরে মশলা, এগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করলে আমার পাস্তা রেডি। তো এখানে আর কিছু লাগবে না। এখানে আরেকটা দুঃখজনক ঘটনা হচ্ছে, আমি এখানে ব্ল্যাক পেপারটা দিতে একদম ভুলে গেছি। মানে এতটা তাড়াহুড়া ছিলাম, আমি এখানে ব্ল্যাক পেপার যে দিব আমি সেটা ভুলে মানে একদমই ভুলে গেছি। তো যাই হোক, কিছু করার নেই, ভুল যেহেতু হয়ে গেছে তো হয়ে গেছে। তো এই যে আমার পাস্তাও রেডি, আমার ওইদিকে স্টেকও রেডি, পাস্তাও রেডি। কিন্তু এখানে আমার স্টেকের একটা কাজ বাকি আছে। আমি ভাবলাম ঠিক আছে এখানে আমি একটু কয়লার ফ্লেভার দিলে কেমন হয়, এটা আমার নিজে থেকে ভাবলাম। তো যাই হোক, আমি একটা কয়লা পুড়িয়ে তারপর একটা একটা ছোটো ঢাকনার উপর দিয়ে সামান্য একটু তেল তারপর ঢেকে দিলাম, যে এটা মানে একটু স্মেলটা স্টিকের মধ্যে গেলে ভালোই লাগবে সেই জন্য। তো এই যে আমার স্টিকও রেডি, পাস্তা রেডি, এখন আমি এটা পরিবেশন করব। এই যে আমি পরিবেশন করলাম, এটা মানে দেখতে খুবই ভালো লাগছিল এবং খেতেও খুবই ইয়াম্মি হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।